বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রিজওয়ানা ইউসুফ, একজন মা। আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম। আমার ছেলেকে আপনারা সবাই চিনেন, ফারাজ করিম চৌধুরী, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে। আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি। সে যেই ত্যাগ স্বীকারটা করছে সেটা কোনো দালালির জন্য না, সেটা কোনো দলের জন্য না, সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখেই সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি। কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুক পারছে কাজ করে যাচ্ছে, চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায়। কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি, কারণ আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয়। একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি, কিন্তু তার দিন ও ও পাঁচ ছয় রাত ঘুমায়নি যখন এটা শুরু হলো। ও চেহারার দিকে আমি তাকাতে পারতাম না। আমি মা হিসেবে কিরকম একটা সংকটময় অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা গত কিছুদিন ধরে আমরা সবাই পরিবারে সেটা মানে এটার ভিতর দিয়ে যাচ্ছি। কিন্তু আজকে না আর চুপ থাকতে পারলাম না, আর ভয় আমার লাগছে না। আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার ছেলে মানুষকে ভালোবাসে, সে সব সময় তার মনটা অনেক নরম, সে মানুষকে অনেক ভালোবাসে। আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নাই, কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে। আমরা আমি আমার ছেলে হয়ে আমি লজ্জিত, আমি আজকে লজ্জিত বলছি নিজেকে, মা হিসেবে আমি লজ্জিত, আপনাদের সন্তানকে সাথে আমার ছেলেকে পাঠাতে পারিনি। অনেকে হয়তো বলছেন যে আমার ছেলে গেলে চিটাগংয়ের হয়তো কোনো ছেলের গায়ে গুলির আঁচড়টাও লাগতো না। আমি তাদের কাছে মাফ চাচ্ছি, সেই মাদের কাছে আমি মাফ চাচ্ছি, যদিও আমি জানি যে সন্তান হারানোর মতো কষ্টের এর থেকে ভারী আর কিছু নেই।
আপনারা আমাকে বলে দিয়েন যদি এখনো কোনোভাবে আমি আপনাদের কোনো কাজে আসতে পারি। আমি একজন আইনজীবী, আপনাদের যদি কোনো ধরনের আইনি সহায়তা লাগে নির্দ্বিধায় আমাকে বলবেন। আমি আজকে প্রথমবারের মতো আমার ছেলের সাথে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, একজন অপরাধী মা। সেই সব মায়ের আমি অপরাধী যে যারা তাদের সন্তান হারিয়েছেন, কিন্তু আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমি করজোড়ে মাফ চাচ্ছি। আমার যদি করণীয় কিছু থাকে, এক ফোঁটা যদি কিছু থাকে আমাকে বলবেন, আমি সেটা করার জান প্রাণ দিয়ে চেষ্টা করব। আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন। যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানান।
আমাদের এলাকায় কিছু কিছু ছাত্র শুধুমাত্র কোটা আন্দোলনের পক্ষে পোস্ট করছে বলেও তাদের উপর হামলা হয়েছে। আমি জানি না কেউ সাক্ষী দেবে কিনা, কিন্তু আমি কয়েকজন ছাত্রের জন্য আমি পরবর্তীতে সবার সাথে আমি যুদ্ধ করে আমি তাদের জন্য কাজ করেছি। আমার অনেক বড় ব্যর্থতা সব সময় ছিল, আমি জীবনে বেশিরভাগ সময় আমার আমি আপনাদের জন্য কাজ করতে গিয়ে ব্যর্থতাই ব্যর্থ হয়েছি। তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তবে আমি ভিতরে ভিতরে আমি কাজ করার চেষ্টা করছি। চট্টগ্রামে আমাদের এলাকায় যেসব ছেলে যেসব ছেলেদের বাড়িঘর এর উপর হামলা হয়েছে, একে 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 করে করে চেষ্টা করছি তারা যাতে তারা যাতে আবার বাড়িতে ফিরে যেতে পারে। আমার যদি কোনো ভালো কাজ আপনাদের কখনো যদি মনে হয় আমার ছোটখাটো কোনো কাজ, আমার কোনো ভালো কাজ আপনাদের কোনো সময় ভালো লাগছে যে না, একটা ভালো কাজের দিকে তাকিয়ে হলো আমার হাজারো খারাপ কাজের মধ্যে যদি আপনাদের কোনো কিছু আমার ভালো লেগে থাকে, আমাকে একটা সুযোগ দেবেন। আমি কোনো রাজনীতি করার আপনাদের থেকে কোনো সুযোগ চাই না, কোনো আমি কোনো সমাজে কাজও করব না আপনাদের অনুমতিক্রমে, কিন্তু সুযোগ।